রয়েছে রোবোটিক এন্ডোস্কপি, ভেন্টিলেশন, আইসিইউ, অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা, যেখানে বিশালাকার হাতি থেকে ছোট্ট পাখি সব্বার চিকিৎসা সম্ভব। গুজরাটের জামনগরে পঁচিশ হাজার একর জমির উপর গড়ে উঠল বিশ্বের সবচেয়ে বড় অ্যানিম্যাল রেস্কিউ সেন্টার। ছোটবেলায় পশু পাখির প্রতি প্রেমী আজ Vantara তৈরির আসল রসদ রিলায়েন্সের অন্যতম ডিরেক্টর অনন্ত আম্বানির। সারা বিশ্ব ঘুরে এই বিষয়ে জেনেছেন, বুঝেছেন, অ্যানালিসিস করেছেন এবং সব শেষে সিদ্ধান্ত নিয়েছেন ব্যবসায়িক শ্রীবৃদ্ধি নয়, বরং এই প্রজেক্ট তাদের সিএসআর এর মধ্যে পড়ে বলে মনে করেন Anant Ambani. গুজরাটের জামনগরে এই পঁচিশ হাজার একর জমিতে যে সবুজ বিপ্লব ঘটিয়ে সেখানে এত নোবেল একটা প্রজেক্ট তৈরি করা যেতে পারে, সেটা অনেকেরই হয়তো ভাবনার অতীত ছিল, কিন্তু Anant Ambani তার বাস্তব রূপ দিলেন। ইতিমধ্যেই এখানে প্রায় পঁচিশ হাজার অসুস্থ আহত বন্যপ্রাণীকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। উন্নত চিকিৎসা মাধ্যমে তাদের সুস্থ করে তোলা হয়েছে। রুখা শুখা জমিতে বসেছে প্রচুর গাছগাছালি, চারিদিকে শুধু সবুজের ছোঁয়া, আর সেই সবুজের ছোঁয়ায় কমেছে এই অঞ্চলের তাপমাত্রাও। পঁচিশ হাজার একর অঞ্চলের হাসপাতাল এরিয়া ছাড়াও রয়েছে তিন হাজার একরের ফাঁকা জায়গা, যেখানে চারপাশে শুধুই গ্রিনারি। বন্যপ্রাণীদের নিজস্ব জগৎ তৈরি করে দেওয়ার জন্য এই জায়গাতেই তৈরি হয়েছে নিজস্ব পুল, জলাশয় আর পনেরোটা রান্নাঘর, যেখানে প্রতিদিন এক টনেরও বেশি খাবার তৈরি করা হয়। এখনো পর্যন্ত প্রায় দুশোটিরও বেশি অসুস্থ হাতিকে উদ্ধার করে আনা হয়েছে Vantara অ্যানিম্যাল রেস্কিউ সেন্টারে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখানে উদ্ধার করা বন্য পশুদের কোনো বদ্ধ ঘরে রেখে চিকিৎসা করা হয় না, বরং রাখা হয় সবুজের কাছাকাছি, যাতে তাদের স্বাভাবিক অভ্যেসে কোনো রকম সমস্যা দেখা না দেয়। এ তো গেল একদিক। পশু পাখিদের ওপর গবেষণা ও মনস্তত্ত্ব বোঝার জন্য দেশ বিদেশের নানা বিশ্ববিদ্যালয় এখানে এসে কাজ করছে। এছাড়াও গবেষণার সঙ্গে যুক্ত হয়েছে International Union for Conservation of Nature এবং World Wildlife Fund for Nature. ভারতের বিভিন্ন প্রান্তের জুকে এক ছাতার তলায় এনেছে রিলায়েন্স গোষ্ঠীর এই নোবেল প্রজেক্ট। পশু চিকিৎসক হন বা পশু বিজ্ঞানী, তারা প্রত্যেকেই এখানে এখনই গবেষণার সুযোগ পাচ্ছেন। আগামী দিনে স্কুলের বা কলেজের স্টুডেন্টরা এডুকেশনাল এক্সকারশনের সুযোগ পাবেন বলে জানিয়েছেন Anant Ambani. কাজেই পরিবেশ, প্রকৃতির বদল ও ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে Vantara যে এখন প্রাণীদের নিজস্ব পৃথিবী, তা বলাই যায়। দেখতে থাকুন business prime news. জীবন হোক অর্থবহ।